হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপুদের জন্য দারুণ সব আলিজার কালেকশন নিয়ে মাত্র দুইশো নিরানব্বই টাকায়। বাংলাদেশ না, পুরো বিশ্ব চ্যালেঞ্জ, দুইশো নিরানব্বই টাকায় আলিজা সিল্কের মতো এত দামি অ্যান্ড কোয়ালিটি শাড়ি কোথাও পাবেন না।
বারো প্লাস,
এই সুন্দর শাড়িটা বারো হাত প্লাসের শাড়ি, আলিজা সিল্কের এত সুন্দর একটা বল প্রিন্ট শাড়ি, কাতান পার করা, হাজার বুটিক করা, আঁচলের প্রিন্টটা দেখছেন একদম মাথা নষ্ট করা অ্যান্ড ফুল বডি থাকবে কাটওয়ার্ক করা। মানে শাড়ির বর্ণনা দিয়ে কিন্তু শেষ করা যাচ্ছে না, এত সুন্দর শাড়িগুলো পাবেন আজকে মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে। বেশি বেশি করে ভিডিও শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে। আপনাদেরকে দিচ্ছি মাহে রমজান উপলক্ষে দুইশো নিরানব্বই টাকায় দারুণ সুন্দর সুন্দর এই শাড়িগুলো পাচ্ছেন দুইশো নিরানব্বই টাকায়। এই হচ্ছে শাড়িটার পার, সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা অ্যান্ড এই হচ্ছে বডি, কাটওয়ার্ক ডিজাইন করা, হাজার বুটিক করা, এত সুন্দর প্রিমিয়াম আলিজা সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে। দ্রুত ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। ফুল বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাচ্ছেন। ঢাকায় আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ করতে হবে না। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এই হচ্ছে শাড়ি, আলিজা সিল্ক শাড়ি মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন। এই শাড়িগুলো একদম নাইনটি ফাইভ পার্সেন্ট ক্লিয়ার থাকে, মেজর কোনো প্রবলেম থাকে না।
বারো,
তারপরও টুকটাক প্রবলেম থাকবে, জেনে শুনে অর্ডার করবেন। হালকা ফুটা, ছেঁড়া, দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, সব টাইপের শাড়ি থাকে আমাদের এই ভিডিওতে স্টক লটের শাড়িতে। সো আপনারা একটু জেনে শুনে বুঝে ক্যাপশন পড়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন।
তেরো প্লাস,
কোনো রকম বিকাশ লাগছে না। তেরো হাত প্লাসের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকায়। প্রিমিয়াম আলিজা সিল্ক মাত্র দুইশো নিরানব্বই টাকায়। এই শাড়িগুলো কিন্তু আমাদের বিদেশি যারা বিদেশে থাকে তারা কিন্তু বেশি নেয়, কারণ এগুলো আয়রন করতে হয় না, পরতে খুবই ইজি অ্যান্ড স্মার্ট একটা কালেকশন। অফিস গোয়িং আপুরা বেশি করে নিয়ে নেবেন। মাত্র দুইশো নিরানব্বই টাকায় বিশ্ব চ্যালেঞ্জ প্রাইস। এই প্রাইসে এই শাড়ি কোথাও পাবেন না, লসের থেকেও লস প্রাইসে পাচ্ছেন এই শাড়িগুলো।
তেরো প্লাস,
তেরো হাত প্লাস মাত্র দুইশো নিরানব্বই টাকায়। মাথা নষ্ট, সবাই বলবে মাথা নষ্ট হয়ে গেছে, এগুলো কি হচ্ছে, এত কম প্রাইসে এই শাড়ি কিভাবে পাচ্ছেন। আপনাদেরকে ভালোবেসে দিচ্ছি এত সুন্দর শাড়িগুলো এত কম প্রাইসে। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। এই শাড়ি নিতে হলে প্রথমেই আমাদের ফেসবুক পেজ ফলোয়ার হতে হবে।
তেরো,
ফলো বাটনে ক্লিক ক্লিক করে অবশ্যই সেটার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন যে আপনি আমাদের ফলোয়ার, সেটা অবশ্যই প্রুফ দিতে হবে। যারা ফলোয়ার আছে শুধুমাত্র তারাই পাবে এই সুন্দর শাড়িগুলো দুইশো নিরানব্বই টাকায়। এই দেখেন আলিজা এত সুন্দর, এত সফট আর এত শাইন। এই সুন্দর শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকায়। দ্রুত অর্ডার করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। বারো হাতের শাড়ি দুইশো নিরানব্বই টাকায়, বারো হাতের শাড়ি দুইশো নিরানব্বই, সফট সফট শাড়ি। এই দেখেন আলিজা, কি যে কালার আর কি দারুণ। এই দেখেন পার বডি, দুইশো নিরানব্বই টাকার অফারে পেয়ে যাচ্ছেন সুন্দর এই আলিজা সিল্ক শাড়িটা মাত্র দুইশো নিরানব্বই টাকায়, তেরো হাতের শাড়ি। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। মাশাআল্লাহ, এটা দেখেন আঁচল অ্যান্ড বডি, খুব দারুণ একটা ধুপিয়ান সিল্ক। এই শাড়িটা সম্পূর্ণ বডিতে সুন্দর একটা গোল্ডেন জরি সুতোর কাজ করা থাকে। আর এই শাড়িগুলো আপনারা যে কোনো প্রোগ্রামে পরে ফেলতে পারবেন। ডাবল শেড শাড়িটা দেখছেন, গোল্ডেন কালার উপর অ্যান্ড সুন্দর একটা নেভি ব্লু কালারের পার করা। তেরো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন দুইশো নিরানব্বই টাকায়। তেরো হাতের শাড়ি মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দ্রুত ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। আঁচল অ্যান্ড বডি, সুন্দর এই শাড়িটাও পাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাবেন। ক্যাপশন পড়বেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। চোদ্দ হাতের শাড়ি মাত্র দুইশো নিরানব্বই টাকায়। আলিজা সিল্ক আঁচল, এই হচ্ছে বডি। জাম কালারের একটা আলিজা সিল্ক শাড়ি পাচ্ছেন দুইশো নিরানব্বই টাকার অফারে। আর এই হচ্ছে শাড়িটার কুচির অংশটা।
তেরো,
তেরো হাতের শাড়ি মাত্র দুইশো নিরানব্বই টাকায়। তেরো হাতের আলিজা সিল্ক মাত্র দুইশো নিরানব্বই টাকায়। এইটা দেখেন নেভি ব্লু কালারের একটা আলিজা আঁচল বডি, সুন্দর এই আলিজা সিল্ক শাড়িটাও পেয়ে যাচ্ছেন দুইশো নিরানব্বই টাকার অফারে। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে।
বারো,
বারো হাতের শাড়ি, এই শাড়িগুলো কিন্তু ভিডিও আপলোডের সাথে সাথেই সোল্ড আউট হয়ে যাবে। আপনাকে যদি এই শাড়ি নিতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করতে হবে, ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্টস করবেন অ্যান্ড ভিডিও নোটিফিকেশন পাওয়া মাত্রই অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সুন্দর একটা শাড়ি মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
বারো,
দুপিয়ান সিল্কের শাড়ি, বারো হাতের শাড়ি মাত্র দুইশো নিরানব্বই টাকায়। দুপিয়ান সিল্ক বারো হাত দুইশো নিরানব্বই টাকায়। আঁচল অ্যান্ড বডি, এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র দুইশো নিরানব্বই টাকায় পাচ্ছেন ধুপিয়ান সিল্কের শাড়ি।
বারো,
ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। বারো হাতের শাড়ি দুইশো নিরানব্বই টাকায়, ধুপিয়ান সিল্ক দুইশো নিরানব্বই। আঁচল অ্যান্ড বডি, শাড়ির পাড় দেখেন, ধুপিয়ান সিল্ক শাড়ি মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
বারো,
বারো হাতের শাড়ি, একদম নাইনটি ফাইভ পার্সেন্ট ক্লিয়ার আছে এই শাড়িটা। এই দেখেন ব্লাউজ পিস, আঁচল, কাটওয়ার্ক করা একটা ধুপিয়ান সিল্ক শাড়ি। কালারটা ডিজাইনটা পাড়টা অনেক সুন্দর কলকা করা থাকবে। মাত্র দুইশো নিরানব্বই টাকার অফারে সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন।
চোদ্দ।
চোদ্দ হাতের শাড়ি। দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।